Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তোমাদের একটা নতুন নোটিফিকেশান এসছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার আঠেরোর, যেটা পিএমটি এবং পিইটি মানে হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়ে গেছে। এটা কবে থেকে তোমাদের স্টার্ট হচ্ছে? তোমাদের স্টার্ট হচ্ছে পঁচিশ দুই দু হাজার উনিশ, মানে হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে তোমাদের স্টার্ট হয়ে যাচ্ছে। কাদের কোন ডেটে আছে সেটা একটু তোমরা দেখে নাও। এখানে দেখে নাও, ফুল অফিসিয়াল নোটিফিকেশনে দিয়ে দিয়েছে যে name of the range recruitment board. দেখো, প্রেসিডেন্সি রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, যেটা হচ্ছে অরিজিন ডিস্ট্রিক্ট অফ ক্যান্ডিডেট, যাদের সাউথ চব্বিশ পরগনা মানে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এবং আদার্স স্টেট থেকে যারা এটা অ্যাপ্লাই করেছিল তাদের পিএমটি এবং পিইটি টেস্ট হবে এখানে মঙ্গল পাণ্ডে উদ্যান, ব্যারাকপুর ডিস্ট্রিক্ট, নর্থ নর্থ চব্বিশ পরগনা, পিনকোড এত। এই জায়গাটিতে তোমাদের পিএমটি এবং পিইটি হবে। তোমাদের ডেট কবে? পঁচিশ দুই তারিখ থেকে চোদ্দো তিন তারিখ পর্যন্ত তোমাদের হবে। নেক্সট দেখো, মুর্শিদাবাদ রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের, এটা হচ্ছে মুর্শিদাবাদ এবং নদিয়া এই এলাকায় যাদের থেকে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের কোথায় হবে? N V F training centre, parade ground, কল্যাণীতে, ঠিক আছে, ডিস্ট্রিক্ট নদিয়া। এবং তোমাদের ডেট হচ্ছে আঠেরো তিন, মানে হচ্ছে আঠেরোই মার্চ থেকে চার এ সরি পাঁচ এপ্রিল পর্যন্ত এই ডেটের মধ্যে তোমাদের তোমাদের গ্রাউন্ড হবে। তো গ্রাউন্ডের জন্য তোমরা অনেক টাইম পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, জলপাইগুড়ি রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, মালদা এবং দক্ষিণ দিনাজপুর, এইসব জায়গা থেকে যারা অ্যাপ্লাই করেছিলে তোমাদের কোথায় হবে? Second I R B N parade ground, village Ambikanagar, post office, এখানে দেখে নাও সাউদানগিহাট পুলিশ স্টেশন হচ্ছে নিউ জলপাইগুড়ি, ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি, এই জায়গাটিতে তোমাদের হবে। এই এলাকার মধ্যে যারা দেখা অ্যাপ্লাই করেছিল তোমাদের কথা হবে পঁচিশে ফেব্রুয়ারি থেকে এগারো মার্চের মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। নেক্সট দেখো, মেদিনীপুর রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড থেকে যারা যারা রিক্রুটমেন্ট করছে তো ওদের ডিস্ট্রিক্টগুলো হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়া। এই জায়গা থেকে যারা আছো তোমাদের প্যারেড কোথায় হবে? পশ্চিম Medinipur police line parade ground, Medinipur Kotwali, পশ্চিম মেদিনীপুরে, ঠিক আছে। তো তোমাদের হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত। তারপরে দেখো, বর্ধমান রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, এটা কোথায়? পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি এবং বীরভূম, এখান থেকে যারা যারা অ্যাপ্লাই করেছিলে তো তোমাদের কোথায় হচ্ছে? R C C C I F campus, Bidhannagar, Durgapur district, Paschim Bardhaman, pin code হচ্ছে এত। এইখানে হবে তোমাদের কত থেকে হবে? আঠেরোই মার্চ থেকে ফার্স্ট এপ্রিল পর্যন্ত, এই ডেটের মধ্যে তোমাদের পুরোটা হবে। তো তোমরা সবাই দেখে নিলে যে কার কোন জায়গায় তোমাদের পড়েছে এবং কবে থেকে কবে হবে তোমাদের। নেক্সট দেখো, নেক্সট দেখো এখানে কি বলেছে তোমাদের পিএমটি এবং পিইটি যেটা রিক্রুটমেন্ট হচ্ছে তোমাদের ওয়েবসাইটে দিয়ে দেবে এবং তোমাদের চোদ্দো দুই দু হাজার উনিশ date for the candidate under Murshidabad এবং বর্ধমান রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড এবং সাত তিন দু হাজার উনিশ they will get S M S alert. তোমাদের মোবাইল যে নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ সময় করেছিলে সেই মোবাইল নাম্বারে তোমাদের এস এম এস পাঠিয়ে দেওয়া হবে। No paper admit card will be issue or sent, মানে যে তোমাদের কোনো রকম কোনো পেপার অ্যাডমিট কার্ড তোমাদের বাড়িতে পাঠানো হবে না, ঠিক আছে। এইখানটা ভালো করে একটু বুঝে নাও যে অ্যাডমিট কার্ড যেটা দেওয়া হবে পিএমটি এবং পিইটির জন্য, সেটা তোমাদের অনলাইনে এই ওয়েস্টবেঙ্গল পুলিশের অনলাইন ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। তোমাদের কোথাও তোমাদের কোনো রকম কোনো মানে অ্যাডমিট কার্ড তোমাদের বাড়িতে পোস্ট করে দেওয়া হবে না, ঠিক আছে। এবং যাদের এই রেঞ্জগুলো বাড়ি, প্রেসিডেন্সি, জলপাইগুড়ি এবং মেদিনীপুর রেঞ্জের রিক্রুটমেন্ট বোর্ডের মধ্যে তোমরা পড়ছো, তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে। এবং যারা মুর্শিদাবাদ, বর্ধমান রেঞ্জের মধ্যে পড়ছো তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে সাতই মার্চ থেকে, ঠিক আছে। এটা পুরোটা বসে গেলে তোমরা খালি তোমাদের ফোনে একটা মেসেজ চলে যাবে যে তোমাদের অ্যাডমিট কার্ড এবার তোমরা ডাউনলোড করে নাও, ঠিক আছে। কোনো রকম কোনো তোমাদের কোনো অ্যাডমিট কার্ড তোমার বাড়িতে পাঠানো হবে না, ঠিক আছে। এই হলো সমস্ত ডিটেলস। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। এবং মাঠের ব্যাপারে বলে দিই, মাঠ প্র্যাকটিস ভালোভাবে করো। যারা মাঠ ক্লিয়ার করতে পারবে না, ঠিক আছে, তা তোমাদের বলবো মন খারাপ করার দরকার নেই। এরপরে আরেকটা যেটা বেরিয়েছে আট হাজার পোস্টের জন্য, তুমি যদি এখন থেকে মাঠের জন্য প্র্যাকটিস করতে থাকো তো তখন তোমরা আরামসে পাস করে যাবে এবং প্রিলিমস পাস করার দায়িত্ব আমার, ঠিক আছে। তোমরা খালি পড়বে, আমি নোট বানাবো, তোমরা খালি শুধু পড়বে, তাহলেই হবে। এবং এই মেন্সের ক্ষেত্রেও তাই, মেন্সের জন্য আমি পড়াবো, তোমার জন্য ইংলিশ টিচারও জোগাড় হয়ে গেছে প্রায়, তো তোমাদেরও ক্লাস স্টার্ট করে দেবো। তোমরা খালি মাঠটা ক্লিয়ার করে নাও, ঠিক আছে। মাঠ ক্লিয়ার করলেই চাকরি প্রায় তোমার হাতে, ঠিক আছে। Thank you for watching.